নমস্কার বন্ধুরা, সামনেই দুর্গাষ্টমী, আর দুর্গাষ্টমীর দিন প্রত্যেক বাড়িতেই কিন্তু লুচি সঙ্গে নানান রকমের রান্না করা হয়। আমি আজকে খুব কম সময়ে একটা লুচির থালি তৈরি করছি, দেখে নিন, আশা করি আপনাদের ভালো লাগবে। এক ঘন্টার মধ্যে এরকম একটা সুন্দর থালি আপনারাও তৈরি করে নিতে পারবেন। দেখে নিন আমি কি করে তৈরি করছি। প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি। অষ্টমীর দিন লুচি কিন্তু সবার ঘরে ময়দা দিয়েই তৈরি হয়। ময়দাটা যার যার নিজের কোয়ান্টিটি অনুযায়ী নেবেন। আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি। দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ, ওয়ান টেবিল স্পুন চিনি, আর সঙ্গে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সাদা তেল। খুব ভালো করে ময়দাটা ময়াম দিতে হবে। ময়দা ময়াম দেওয়া ভালো হলেই কিন্তু লুচি খুব ভালো ফুলবে আর লুচি কিন্তু একদম শক্ত হয়ে যাবে না। তাই খুব ভালো করে হালকা হাতে ময়ামটা দিয়ে নেব। ময়াম দেওয়াটা ঠিকঠাক হলো কি না বোঝার জন্য ময়দাটা এরকম করে হাতে মুঠ করে নিলে দেখবেন গোটা হয়ে যাচ্ছে, আবার হাত দিলে টাচ করলে দেখবেন আবার ভেঙেও যাচ্ছে। আর ময়দা ময়াম হয়ে যাওয়ার পরে একটু দানা দানা হয়ে যায়, আপনারা ময়াম দেওয়ার সময় অবশ্যই বুঝতে পারবেন। এবার অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করব। একবারে বেশি করে জল দেব না, একবারে বেশি করে জল দিলে অনেক সময় ডোতে জলের কোয়ান্টিটি বোঝা যায় না, তাই অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নেব। আর জলটা আমি রুম টেম্পারেচারে রাখা জলই দিয়েছি, কোনো রকম গরম জল আমি দেইনি। খুব ভালো করে ডোটা তৈরি করার পরে ফিরে আসছি। দেখুন খুব সফট do আমি তৈরি করিনি, এরকম একটা ডো আমি তৈরি করে নিলাম। খুব সফট do আমি এখন তৈরি করব না। এরকম ডোটা তৈরি হয়ে যাওয়ার পরে হাতে একটু তেল লাগিয়ে ডোটার গায়ে তেলটা ভালো করে লাগিয়ে দেবো, আর লাগিয়ে ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দেবো। এর মাঝে আমি বাকি রান্নাগুলো করে নেব। হাতে যদি সময় থাকে তিরিশ মিনিটের বেশিও কিন্তু রাখতে পারেন। ডোটা একটু বেশি সময় থাকলে লুচি কিন্তু বেশি ভালো হয়। যতটা বেশি সময় ধরে রাখবেন লুচি কিন্তু ততটা সফট হবে আর বেশ ক্রিস্পিও হবে। এবার বাকি রান্নাতে ফিরে আসি। প্রথমে আমি ছোলার ডালটা তৈরি করে নেব। আজকে তৈরি করছি নারকেল দিয়ে ছোলার ডাল। প্রথমেই আমি ছোলার ডাল নিয়েছি। ডালটা আমি চার থেকে পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম।
ছোলার ডাল যখনই রান্না হয় কেন তার আগে কিন্তু একটু ভিজিয়ে নিতে হয়, তাহলে ডালটা সুসেদ্ধ হয় আর রান্না করার পরে স্বাদটাও কিন্তু খুব ভালো হয়। সিদ্ধ করে নেওয়ার জন্য একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এক কাপ জল। যতটা ডাল আছে তার থেকে ঠিক দু আঙুল মতো উঁচু জল নেব। খুব বেশি জলের কিন্তু দেওয়ার প্রয়োজন হয় না, কারণ ডালটা আমার কিন্তু আগের থেকেই ভিজিয়ে রাখা ছিল। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে প্রেশার কুকারের ঢাকাটা কভার করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুটো সিটি দিয়ে নেব। যদি আপনাদের ছোলার ডালটা ওভারনাইট রাখা থাকে তাহলে অনেক সময় একটা সিটিতে হয়ে যায়, আর যদি চার থেকে পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রাখেন তাহলে দুটো সিটি দিলে কিন্তু পারফেক্ট সিদ্ধ হবে। দেখুন ডালটা ঠিক এরকম সিদ্ধ হয়েছে, একটু গোটা গোটা থাকলে বেশি ভালো হয়। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম কিছু পরিমাণে আদা, আর নিয়ে নিয়েছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। একটা বোলের মধ্যে পেস্টটা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। একসঙ্গে একটা মিহি পেস্ট তৈরি করে রাখবো। আমি আজকে তৈরি করছি নারকেল দিয়ে ছোলার ডাল আর কুমড়োর ছক্কা। দুটো রান্নাতেই কিন্তু আমি এই মশলাটা ব্যবহার করব, সেই অনুযায়ী কিন্তু মশলাটা আমি তৈরি করছি। এরকম করে একটু মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হিং। হিংটা অপশনাল, যদি আপনাদের পছন্দ হয় দেবেন। একটু হিং দিলে স্বাদটা বেশি ভালো হয়। ফিরে আসছি রান্নাতে। প্রথমে ছোলার ডালটা তৈরি করব। একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম নারকেল। নারকেলটা আমি ছোটো ছোটো করে কুচি করে কেটে নিয়েছি। আর নারকেল দেওয়ার পরে কন্টিনিউ এরকম করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমি নারকেলটা কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজছি। লো ফ্লেমে ভাজলে নারকেল কিন্তু অনেকটা শক্ত হয়ে যায়, তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবেন। দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ দেওয়ার পরে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা এরকম করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার তুলে নিচ্ছি। দেখুন একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। কিশমিশ ভাজা হতে একদমই সময় লাগে না, তাই কিশমিশটা সবার শেষে দেওয়ার চেষ্টা করবেন। আমি কাজুটা আর কিশমিশটা একসঙ্গেই দিয়েছি, কারণ কাজুটাও কিন্তু খুব বেশি ভাজা করার প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিলেই স্বাদটা বেশি ভালো থাকবে।
সমস্ত নারকেল আর কাজু কিশমিশটা তুলে নিয়েছি। এই তেলের মধ্যেই ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিলাম, দু টুকরো দারচিনি, চারটে ছোটো এলাচ। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেওয়ার পরে খুব ভালো একটা গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন গোটা জিরে। জিরেটাও হালকা একটু ভেজে নিয়েছি। এবার যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটারই টু টেবিল স্পুন মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে দিলাম। লোতে করে মশলাটা খুব ভালো করে ভেজে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম। মশলা নিচে অনেক সময় লেগে যেতে পারে, একটু জল দিয়ে মশলাটা ভেজে নিলে মশলাটা কিন্তু পুড়ে যাবে না। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। দেখুন ছোলার ডালটা ঠিক আমি এরকম সিদ্ধ করেছি। এর থেকেও বেশি গোটা গোটা রাখতে চাইলে অবশ্যই একটা সিটি দিয়ে নেবেন। প্রথমে কিছুটা ডাল দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বাকি ডালটা দিয়ে দেব। ডালটা সিদ্ধ করার সময় যে জলটা আমি ব্যবহার করেছি জলটাও আমি দিয়ে দিলাম। ছোলার ডাল একটু গাঢ় গাঢ় হয়, তাই জলটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। আর ছোলার ডাল রান্না হয়ে যাওয়ার পরে অনেকটা কিন্তু গাঢ় হয়ে যায়। আমার এখানে বেশ গাঢ় গাঢ় ছিল, তাই প্রেশার কুকারের মধ্যে সামান্য একটু জল দিয়ে জলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি, দুটো চেরা কাঁচা লঙ্কা। লবণটা আমি ডাল সিদ্ধ করার সময় দিয়েছি। যদি আপনাদের প্রয়োজন হয় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছ মিনিট ডালটা ফুটিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট পরে ডালটা খুব ভালো মতো ফুটে গেছে। এবার ভেজে রাখা নারকেল, কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন গরম মশলা আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। ডালটা এরকম পাতলা রাখলে যখন ঠান্ডা হয়ে যাবে অনেকটা গাঢ় হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গরম গরম ছোলার ডাল আর গরম গরম ফুলকো লুচি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এরকম করে ছোলার ডাল তৈরি করে সার্ভ করুন। আশা করি ছোলার ডালের রেসিপি আপনাদের ভালো লেগেছে। এরপরে আমি তৈরি করব কুমড়োর ছক্কা। খুব সহজ রেসিপি আর কত তাড়াতাড়ি তৈরি হয়ে যাচ্ছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কুমড়ো ছক্কা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি কুমড়ো, আলু আর ছোলা। কুমড়োটা আর আলুটা আমি দুটোই বড় বড় করে কেটে নিয়েছি। ফিরে আসছি রান্নাতে। একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। আমাদের বাড়িতে কিন্তু অষ্টমী তিথিতে কুমড়ো খাওয়ার প্রচলন আছে, তাই আজকে আমি কুমড়ো ছক্কা তৈরি করছি।
তেলটা গরম হয়ে যাওয়ার পরে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম দু টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ, দুটো গোটা শুকনো লঙ্কা। হালকা ভেজে নেওয়ার পরে বেশ ভালো গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, দশ থেকে পনেরো সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব কুমড়ো। আলু আর কুমড়োটা বেশ ভালো করে ভেজে নেব। কুমড়োটা আর আলুটা আলাদা আলাদা করে ভেজেও রান্নাটা তৈরি করা যায়, তবে সেক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগে। যদি হাতে টাইম বেশি থাকে অবশ্যই আপনারা আলাদা করে ভেজে নিতে পারেন, আর যদি কম সময়ে তৈরি করতে হয় এই স্টেপটা অবশ্যই ফলো করবেন। আলু আর কুমড়ো প্রায় তিন থেকে চার মিনিট ধরে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলা। ছোলাটা আমি আগের দিনই রাতে ভিজিয়ে রেখেছিলাম। এখানে কিন্তু আমি কাঁচা ছোলাই ব্যবহার করছি, কোনো রকম সিদ্ধ করা ছোলা ব্যবহার করছি না। নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব মশলা। আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওয়ান টেবিল স্পুন মশলাটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে আলু কুমড়োর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এক থেকে দু মিনিট এরকম করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও আবারও এরকম করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো রকম লবণের ব্যবহার করিনি। নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার যে কাঁচা গন্ধটা আছে, কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব ভালো একটা গন্ধ ছাড়তে শুরু করে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলাটার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরকম করে মিশিয়ে নিলে মশলা থেকে দেখবেন তেলটা সহজে ছেড়ে আসবে আর মশলার যে কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যাবে আর খুব ভালো একটা গন্ধ ছাড়তে শুরু করে দেবে। খুব ভালো মতো তেলটা বেরিয়ে আসার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ গরম জল। জলটা অবশ্যই নিজেরা একটু বুঝে দেবেন, কারণ কুমড়োর ছক্কা কিন্তু একটু গাঢ় গাঢ় হলে বেশি ভালো হয়। আর আলু আর কুমড়োটা যেহেতু বেশ বড় বড় করে কাটা হয়েছে, সিদ্ধ হতেও একটু সময় লাগবে, তাই জলটাও কিন্তু অনেকটা কমে যাবে। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। একটু ফুটে ওঠার পরে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি ছ থেকে সাত মিনিটের জন্য।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ভালো করে ফুটিয়ে নিয়েছি। সাত মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন আলু আর কুমড়ো কিন্তু বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু অনেকটা কমে গেছে। রান্নার শেষে কিন্তু জলটা অনেকটা টেনে যায়। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হয় আর কুমড়োও বেশ মিষ্টি থাকে। দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন চিনি, দুটো চেরা কাঁচা লঙ্কা। চিনিটা অবশ্যই নিজেরা বুঝে দেবেন, কারণ কুমড়ো কিন্তু অনেকটা মিষ্টি থাকে। কুমড়ো যদি খুব বেশি মিষ্টি হয় চিনির পরিমাণটা একটু কম দিলেও রান্নাটা বেশি ভালো হয়। আমি দুটো আলু আর কুমড়ো এরকম করে ভেঙে দিলাম। এরকম করে ভেঙে দিলে গ্রেভিটা অনেকটা গাঢ় গাঢ় হয়। সবশেষে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ঘি। ঘিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে রেডি হয়ে গেছে কুমড়োর ছক্কা। খুব সহজেই কুমড়ো ছক্কা তৈরি হয়ে গেল। আজকের লুচির থালি, কুমড়োর ছক্কা আর ছোলার ডাল কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর খুব কম সময়ে এই দুটো রেসিপি কিন্তু তৈরি করে নিতে পারবেন। কেমন লাগলো রেসিপি জানাবেন, আর ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার তৈরি করছি লুচি। আমি যে টাওয়ালটা দিয়ে ঢেকে রেখেছিলাম টাওয়ালটা সরিয়ে নিলাম। দেখুন ডোটা অনেকটা নরম হয়ে গেছে। এবার খুব ভালো করে মেখে নিয়ে একটা সফট do তৈরি করে নেব। দেখুন আরও দু থেকে তিন মিনিট এরকম করে মেখে নিয়েছি, একটা সফট do তৈরি হয়ে গেছে। ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। লুচি তৈরি করতে ঠিক যতটা ডোর প্রয়োজন হয় সেই অনুযায়ী কিন্তু লেচিটা কাটবেন। আমি ছোট ছোট করে এরকম করে লেচি তৈরি করে ফিরে আসছি ফিরে আসছি লুচিগুলো ভালো করে বেলে নেওয়ার জন্য। চাকতিতে একটু তেল লাগিয়ে নিলাম। তেল লাগিয়ে নিলে লুচি বেলার সময় নিচে লেগে যাবে না। দেখুন খুব সহজে লুচিগুলো বেলা হয়ে যাচ্ছে। এরকম করে গোল গোল করে লুচি তৈরি করে ভেজে নিলেই রেডি হয়ে গেল আজকের লুচির থালি। অপরদিকে আমি তেলটাও গরম হতে বসিয়ে দিয়েছি। লুচি ভাজার জন্য তেলটা খুব ভালো করে গরম করার খুবই প্রয়োজন। লুচির তেল যদি ভালো মতো গরম হয় লুচি কিন্তু খুব ভালো হয়, খুব ভালো ফুলে যায় আর ক্রিস্পিও হয়। তেলটা সম্পূর্ণ গরম হয়ে যাওয়ার পরে এবার বেলে রাখা লুচিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন প্রথম লুচিটা কিন্তু ফুলতে একটু সময় লাগে, কারণ তেলটা ঠিকঠাক তৈরি হয় না, তাই প্রথম লুচি কিন্তু তৈরি হওয়ার সময় ঠিকঠাক ফোলে না। আমি প্রথম যে লুচিটা দিলাম, লুচিটা সত্যি দেখুন খুব বেশি ফোলেনি, তবে একদম ফোলেনি সেটাও না। প্রথম লুচিটা ভাজার সময় একটু সমস্যা সবারই হয়। এবার বাকি লুচিগুলো এরকম করে ভেজে নিচ্ছি। কত সুন্দর সাদা ধবধবে লুচিটা তৈরি হয়ে গেছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। যদি একটু সাদা রাখতে চান তাহলে এরকম করে ভেজে নেবেন, আর যদি একটু লাল লাল প্রয়োজন হয় তাহলে একটু বেশি করে ভেজে নিলেই একটু লাল লুচিও তৈরি হয়ে যাবে। আমি দুরকমভাবেই তৈরি করছি। পরপর বেশ কটা লুচি আপনাদের ভেজে দেখিয়ে দিলাম। লুচি খেতে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব ভালোবাসি, আর লুচি হলে সঙ্গে ছোলার ডাল, কুমড়োর চাকা হলে আর কোনো কথাই হবে না। আপনারা লুচির সঙ্গে কি কি খেতে পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কোনো রেসিপি যদি দেখতে চান তার জন্য কিন্তু কমেন্টস করে জানাবেন। তৈরি হয়ে গেল আমার এক ঘন্টার মধ্যে মজাদার লুচির থালি। এর মাঝে আমি সুজির হালুয়া তৈরি করে নিয়েছি, তবে তার রেসিপি আজকে আর শেয়ার করলাম না, কারণ অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। যদি আপনাদের প্রয়োজন হয় কমেন্টস করবেন। গরম গরম লুচি, ছোলার ডাল, কুমড়োর ছক্কা, রসমালাই আর সুজির হালুয়া সঙ্গে একটু শসা দিয়ে সার্ভ করছি। কেমন লাগলো রেসিপি জানাবেন।